আপনাদেরকে আরো বলছি, ফেসবুক আমাদের মিডিয়া। আমরা কিন্তু বিগত এই পনেরো বছরের অধিক সময়ে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। সে আন্দোলন সংগ্রামে আমাদের কোনো সংবাদ কিন্তু বাংলাদেশের কোনো মিডিয়া প্রচার করে নাই, ঠিক কিনা? এমনকি আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা জনাব তারেক রহমানের বক্তব্য প্রচারে বাধা ছিল, বিধিনিষেধ ছিল। আমাদের সংবাদ মাধ্যমই ছিল আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম সহ হোয়াটসঅ্যাপ, ভাইবার, এগুলোই ছিল আমাদের প্রচার মাধ্যম। আজকে আপনাদেরকে বিশেষ করে নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন এখানে, আপনাদের মাধ্যমে অনুরোধ করব, আমরা ফেসবুকে সকলে সাংগঠনিক ভাষায় কথা বলবো। সংগঠনের সিদ্ধান্তের বিরুদ্ধে ফেসবুকে কোনো পোস্ট আমরা দিব না এবং কাউকে কোনো উস্কানিমূলক কথা বলবো না। তার কারণ দিন শেষে কি আমরা সবাই ধানের শীষ, দিন শেষে আমরা সবাই খালেদা জিয়া, দিন শেষে আমরা সবাই তারেক রহমান, দিন শেষে আমরা সবাই বিএনপি। তাই সিদ্ধান্ত আসবে আপনাদের কাছে, সে সিদ্ধান্ত আপনারা সঠিকভাবে পালন করবেন। সে আশা কি আমি করতে পারি আপনাদের কাছ থেকে? আপনারা মন খারাপ করে বসে আছেন। আমি আপনাদেরকে বলছি, সংগঠন সিদ্ধান্ত আসবে সংগঠন থেকে, সেই সিদ্ধান্তকে আপনারা পালন করতে রাজি? আমরা ধানের শীষের বিজয় রাজি, আমরা ধানের শীষের পক্ষেই তো কাজ করবো, তাই না? তাই ইনশাআল্লাহ সিদ্ধান্ত আসবে, সেই সিদ্ধান্ত আপনারা পালন করবেন।